আরে বাবু, আসো আসো, তোমারই তো অপেক্ষা করছিলাম এত সময়। রাস্তাঘাটে কোনো সমস্যা হয়নি তো? আরে না না, কোনো সমস্যা হয়নি। তোমার শরীরের খবর কি? তোমার শরীর ভালো তো? আরে হ্যাঁ হ্যাঁ, আমার শরীরের অবস্থা ভালো। তা তোমার এই নিয়ে চিন্তা করতে হবে না। তা তোমার শরীরের অবস্থা কি? আরে বাবু, তুমি যেহেতু সুস্থ, আমিও সেহেতু সুস্থ। আর তুমি যদি অসুস্থ হয়ে যাও, আমিও অসুস্থ হয়ে যাব। এটাই তো ভালোবাসা। আহা বাবু, তুমি আমাকে কত ভালোবাসো, এই জন্যই তো আমাদের প্রেমটা টিকে আছে। আর জামাল আর রহিমার প্রেমটা দেখো ভেঙে গিয়েছে একেবারে। আমাদের প্রেমটা একদম লাইলা আর মজনুর মতো, ঠিক না বাবু? লাইলা আর মজনুর মতো মারাইতেছে, শালির সাথে থাইকা আমার জীবনটা একদম তেজপাতা হয়ে গেল। আরে কি ভাবছো, এত কিছু বলো না রে। আরে আরে বাবু, পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গিয়েছে। ও আচ্ছা, তাই বুঝি। আচ্ছা, এসব কথা বাদ দাও, এই নদীটা দেখো কি সুন্দর নদীর জলগুলো। হ্যাঁ ঠিকই বলেছো, এই নদীর জলগুলো অনেক সুন্দর। এই জল দেখে আমার একটা প্রশ্ন মাথায় ঘুরছে। কি প্রশ্ন? আচ্ছা জান, তুমি কি সাঁতার পারো? না রে জান, আমি তো সাঁতারই পারি না। আরে কি বলো তুমি, তুমি সাঁতার জানো না? একটা রাস্তার কুকুরও তো সাঁতার জানে। শালির ঘরের শালি আমাকে কুত্তার থেকেও অধম মনে করে। খাড়া, তোকে একটা শিক্ষা দিয়া দিতেছি। আচ্ছা, তুমি সাঁতার পারো? অবশ্যই আমি সাঁতার পারি, আমি তোমার মতো না। তুমি সাঁতার পারো, তাহলে তোমার আর কুকুরের মধ্যে পার্থক্যটা কোথায়? এই জন্যই তো বলি, তুমি সারাদিন কুকুরের মতো ঘেউ ঘেউ করো কেন? কুকুরও সাঁতার পারে, তুমিও সাঁতার পারো, এই কারণেই। সতীনের পুত, তুই আমাকে কুকুরের সাথে তুলনা করলি, দাঁড়া তোর হইতেছে।